আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো চাল কুমড়া পাতা দিয়ে বড়া তৈরি করা। এই বড়া খেতে খুবই সুস্বাদু হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। আর বাসায় একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। কেউ এটি চাল কুমড়ার পাতা বলে, আবার কেউ এটি জালি পাতা বলে। যাই বলেন, এই বড়া খেতে দারুণ পরিমাণে সুস্বাদু হয় আর এটি পুষ্টিগুণে ভরপুর। এটি ঘরে থাকা কিছু উপকরণে এই মজাদার মচমচে চাল কুমড়া পাতার বড়া খুব সহজে আপনারা বানাতে পারবেন। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ স্বাদের হয়। কেউ খেয়ে বুঝবেই না যে এটি চাল কুমড়ার পাতা দিয়ে তৈরি। এই চাল কুমড়ার পাতার বড়া বানিয়ে বাসার সবাইকে চমকিয়ে দিতে পারেন। এটি খেতে দারুণ স্বাদের হয় আর এটি ভীষণ মচমচে ও খেতেও খুবই লোভনীয় হয়। বাচ্চাদের এইভাবে চাল কুমড়ার পাতা দিয়ে বড়া বানিয়ে দিতে পারেন বা স্কুলের টিফিনেতেও এই চাল কুমড়ার পাতার বড়া দিতে পারেন। এই বড়াগুলো আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন বা এমনিও খেতে পারেন। এখানে আমি তিনশো পঞ্চাশ গ্রাম মসুরির ডাল নিয়েছি আর একশো গ্রাম আলা চাল বা আতপ চাল নিয়েছি। আতপ চাল নেওয়ার কারণ হলো এটি খুবই মচমচে হবে, সেজন্য আমি এখানে আতপ চাল নিয়েছি। এখন আমি এটি প্রায় পনেরো মিনিটের মতো ধুয়ে পানিতে ভিজে রেখেছিলাম। এটি আমি এখন পানি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটি ব্লেন্ডার করে নিব। প্রথমেই আমি অর্ধেকটা ডাল নিয়ে নিব ব্লেন্ডার জারে, আর এখানে আমি কিছুটা পানি দিয়ে ব্লেন্ডার করে নেব। আর এটি ব্লেন্ডার করার সময় একেবারে নিমিষ করে ব্লেন্ডার করে নেবেন, যাতে কোনো আস্ত না থাকে। এখন আমার ডালটি ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আমি কত মিহিম করে এটি ব্লেন্ডার করে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি এটি কত নিমিষ করে এটি ব্লেন্ডার করে নিয়েছি। ঠিক এরকমভাবে ব্লেন্ডার করে নেবেন। এখন আমি এটি একটি পাত্রে ঢেলে নিয়েছি। একইভাবে আমি বাকি ডালও ব্লেন্ডার করে নিব। দেখতে পাচ্ছেন যে আমার সব ডাল ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আমার সব ডাল ব্লেন্ডার করে ঠিক এতটুকু পরিমাণে ডাল হয়েছে।
এখানে আমি কিছু মরিচ নিয়েছি, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম মরিচ নিয়ে নেবেন। আর এখানে আমি দুটি পেঁয়াজ কেটে নিয়েছি আর তিনটি রসুন বড় বড় সাইজের আমি ভালোভাবে উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এক চামচ পরিমাণ আস্ত জিরে নিয়েছি। এগুলো আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিব। দেখতে পাচ্ছেন আমার ভালোভাবে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটি ডালের ভিতরে ঢেলে দিব। এই ডালের সাথে এই মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে চাল কুমড়ার পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাল কুমড়ার পাতায় যে আঁশটা থাকে সেটি আমি ভালোভাবে ফেলে নিয়েছি। আর অবশ্যই চাল কুমড়ার পাতার আঁশটি ভালোভাবে উঠিয়ে ফেলে দিবেন, তাহলে খুবই ভালো হয়। এখন আমি এই পাতাগুলো এক সাইডে রেখে দিব। আর এখানে যে আমি ডালে পেঁয়াজ রেখেছিলাম সেখানে আমি আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব আর স্বাদ মতন লবণ দিয়ে দিব আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। এখন আমি এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব ডালের সাথে। আর আধা চা চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি কারণ এটি একটু সুন্দর একটি কালার আসবে, সেজন্য এখানে আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি শুধু একটু কালারের জন্য এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখন আমি ভালোভাবে এটি ডালের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে দুটি পদ্ধতিতেই ডালের বড়া বানাতে পারেন। প্রথমে একটি পাতা নিয়ে ভালোভাবে চার ভাগ করে ছিঁড়ে নিয়ে আপনাদের আমি আরেকটি ভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে একটি পাতা ভালোভাবে মিশিয়ে ডালের সাথে মিশিয়ে নিয়ে আবারও পাটিসাপটা পিঠার মতো মুড়িয়ে নেবেন। এভাবে আপনারা চাইলে বানিয়ে ভাজতে পারেন বা পাতা ছিঁড়েও ভেজে নিতে পারেন। আর আপনাদের আমি কীভাবে পাতা ছিঁড়ে বানাই সেটিও দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটি পাতা আমি প্রায় চার ভাগ করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি ডালের সাথে ভালোভাবে এটি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটি গোল করে তেলের ভিতর দিয়ে নিব। আপনারা চাইলে এইভাবেও বানাতে পারেন বা আমি যেভাবে দেখালাম পাটিসাপটা পিঠার মতন সেইভাবেও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এখানে পাতা সবগুলো পাতা ছিঁড়ে বানাচ্ছি, কারণ যদি একসাথে সব পাতাগুলো ছিঁড়ে ডালের সাথে মাখানো যায় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায় ও সময়ও বেঁচে যায়। আর আপনারা যদি পাটিসাপটা পিঠার মতো বানাতে যান তাহলে একটু সময় বেশি লাগবে, কিন্তু পাটিসাপটা পিঠার মতো বানালে এটি দেখতে খুবই সুন্দর হয়। আর আমার মতো যদি এইভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে বানান তাহলে দেখতে বেশি সুন্দর হয় না। আবার একসাথে এইভাবে মিশিয়ে নিলে ডালটাও সব জায়গায় ভালোভাবে মিশে। আর এখানে আমি কিছু তেল দিয়ে দিব, আনুমানিক প্রায় পনেরো এমএল এর মতো। এখানে আমি সরিষার তেল দিয়েছি ঘ্রাণের জন্য। সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটি ঘ্রাণ হবে। এখন আমি ভালোভাবে আবারও সবগুলো মাখিয়ে নিব। এটি মাখানোর সময় একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু একটু মাখালেই দেখবেন খুব সহজে এটি মিশে যাচ্ছে। আর একটু বড় বাটিতে নেওয়ার চেষ্টা করবেন মাখানোর জন্য, তাহলে খুব সহজে এটি মাখানো যায়। দেখতেই পাচ্ছেন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটি তেলের ভিতর দিয়ে দিব। হাত দিয়ে কিছু অংশ আমি এখান থেকে উঠিয়ে গোল গোল করে দিয়ে দিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছু নেই, আপনারা একটু ভালোভাবে দেখে নিলে খুব সহজে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি হাত দিয়ে এটি কিভাবে নিচ্ছি, ঠিক একইভাবে নিয়ে নেবেন। আর আমি এখানে আগে থেকে চুলায় তেল দিয়ে আমি তেলটি গরম করে নিয়েছি। এরপর আমি এখানে হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে চুলায় দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটি ভেজে নিচ্ছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটি দুই সাইডে বাদামি কালার করে ভেজে নিব। আর এটি বানানো কিন্তু একেবারেই সহজ। আপনারা এটি না খেয়ে বুঝবেন না যে এটি কতটা পরিমাণে সুস্বাদু হয়। খেয়ে বুঝবেন যে এটি কতটা পরিমাণে সুস্বাদু একটি খাবার। আমি দেখতে পাচ্ছেন যে উল্টে নিয়ে আমি দুই সাইডে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। একইভাবে আমি দুই সাইডে বাদামি কালার করে ভেজে নিব। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটি উঠিয়ে ফেলব। এটি ভাজতে কিন্তু বেশি তেল প্রয়োজন হয় না, অল্প তেলে এটি ভাজা যায়। এখন আমি এই সব বড়াগুলো উঠিয়ে নিব। এই বড়া বানানো একেবারেই সহজ। একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন যে আমার সব চাল কুমড়ার পাতা ভাজা হয়ে গিয়েছে। এটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও এর থেকে দ্বিগুণ পরিমাণ সুস্বাদু হয়েছে। কেউ খেয়ে বুঝবেই না যে এটি চাল কুমড়ার পাতা দিয়ে এই দারুণ স্বাদের বড়া বানানো যায়। এভাবে একবার বাসায় বানিয়ে সবাইকে চমকিয়ে দিতে পারেন। আর এটি ঘরে থাকা কিছু উপকরণই বানানো যায় এই মচমচে ও সুস্বাদু একটি বড়া।
বিশ্বাস করুন, আপনারা এটি খেলে বুঝবেন যে এটি কতটা পরিমাণে সুস্বাদু হয়, না খেলে বুঝবেন না। তাই অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনও এটি বানিয়ে দিতে পারেন, আর অল্প সময়ে এটি বানানো যায়, আর একেবারে কম পরিশ্রমে এটি বানানো যায়, খেতেও দারুণ স্বাদের হয়। কেউ খেয়ে বুঝবেই না যে এটি চাল কুমড়ার পাতা দিয়ে বড়া তৈরি করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।